এ যেন সব পাইয়ে দেওয়ার আসর। প্রকল্পের নাম আমাদের পাড়া আমাদের সমাধান। মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জির কথায় রাজ্যবাসী সব পেয়ে গিয়েছে, সুরে সুর মেলায় সকল তৃণমূলী মানুষ। এবার যেন তাল কাটল হুগলির চণ্ডীতলা 2 নম্বর ব্লকের চণ্ডীতলা পঞ্চায়েতের আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে। বেশ কিছু মানুষের না পাওয়ার বিস্বাদ যেন বারবার চোখে পড়ছে। কেউ বারবার আবেদন করেও বার্ধক্য ভাতা পায়নি, তো কেউ বাংলার বাড়ি প্রকল্পের বাড়ি পায়নি। সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে অভিযোগও আসছে, তবে পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতির তরফ থেকে সেভাবে কোনো প্রত্যুত্তর পাওয়া গেল না এ সকল পাওয়া বা না পাওয়ার বিষয়ে। এমনকি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে নির্বাচিত সরকারি আধিকারিকেরও সেভাবে দেখা মিলল না শিবিরে।
আচ্ছা দেখা, কতবার অঞ্চলে জমা দিয়েছি দেখুন।
ফর্ম জমা দিয়েছিলেন?
অনেকবার।
ফর্ম জমা দিয়েছে মা, আমাদের যতগুলো ফর্ম জমা দেওয়া আছে আমাদের এখান থেকে সব এন্ট্রি করা আছে। যতক্ষণ না রাজ্য থেকে ওটা স্যাংশন দেবে আপনাদের না না, একবার জমা দিলেই হবে।
তিনবার চারবার জমা দেওয়া হবে? না, তিনবার চারবার জমা দেওয়া
তিনবার জমা দেওয়ার দরকার ছিল না, একবার জমা দিলেই হবে। একবার জমা দিলেই হবে।
আমার সমস্যা, আমার বার্ধক্য ভাতা 5-6 বছর আগে এন্ট্রি করেছি, তা এখনো পর্যন্ত পাইনি। বিডিওতে গেলাম, বলে হয়ে পড়ে আছে, এখনো দিচ্ছে না, দিলে পাবেন। আবার
সেটা কি আপনি একা পাননি না আপনার মতো আরো অনেকে পাননি?
অনেকেও হয়তো পায়নি। আমি এই যে আমার জন্য আর কেউ পেয়েছে কিনা জানি না,
কেন পাননি বলে মনে করছেন?
সেটা আমি জানি না। আমি সবই ঠিক এই এখন এসেছিলাম, নতুন করে অ্যাপ্লাই করবো, বললো যে আমরা এ হয়ে পড়ে আছে, ওখান থেকে দিলে পাবেন।
আপনার নাম?
আমার নাম সুকুমার ঘোষ।
কোথায় থাকেন?
আমি কলাছড়া নলদিঘি কাছে। শেষ।
কত নম্বর বুথ আপনার?
মাটির বাড়ি আমার।
দাঁড়ান না, প্রশ্নটা করি আমি প্রশ্ন। রেডি? আপনি কত নম্বর বুথ থেকে আসছেন?
ওই উনি যে নম্বর বললো ওই ওই নম্বর।
125 নম্বর বুথ।
হ্যাঁ।
কি সমস্যা আপনার?
আমার বাড়ি নেই।
কেন?
বাড়ি মাটির বাড়ি।
হ্যাঁ, তো আপনি জানিয়েছেন প্রশাসনকে? জানিয়েছেন?
জানিয়েছি।
কতদিন আগে জানিয়েছেন?
হ্যাঁ, 2 বছর হয়ে গেছে।
কি বলছে?
বলছে দেবো, খালি বলছে দেবো।
কি কারণে পাননি?
কারণ পাইনি, আমরা তো গরিব মানুষ, একটা ঘরই পাইনি, একটা তিরপাল চেয়ে তিরপালও পাইনি। এরকম জমা দিয়েছি, কাগজ জমা দিয়েছি, বলে পাবে।
আপনার মতো কতজন পায়নি?
আমাদের বাড়ির আমি মতো পাইনি, দু তিনজন।
আপনি একা পাননি? আপনার ডকুমেন্ট সব ঠিক আছে?
সব ঠিক আছে।
কি কি ডকুমেন্ট জমা দিয়েছেন?
আধার কার্ড, ব্যাংকের বই আর রেশন কার্ডের এগুলো সব দিয়েছি।
হ্যাঁ। আপনি এখানকার মানে বউ, মানে বিয়ে করে এসেছেন না এখানে বাপের বাড়ি আপনার?
এখানে বিয়ে করে এসেছি।
বিয়ে করে এসেছেন কতদিন আগে?
ও হয় 20 বছর হয়ে গেল।
এখনো পাননি?
না।
5 বছর আগে আমার টাকা দিতে গিয়েও দেয় না। আমার ছেলেরা ঘর করেছে, আমার ঘর নেই।
দেয়নি কেন?
কেন দেয় না ওরাই জানে, টাকা ফেরত নিয়ে চলে গেছে।
টাকা এসেছিল, আপনি কি করে?
জানলেন?
আমার নাম ধরে এসেছিল তো টাকা।
আপনি কি করে জানলেন? মানে
আমার ডেকেছিল, ডেকেও বলে তোমার ঘর আছে দেবো না।
আপনার ঘর আছে তাই দেয়নি,
মানে আমার ছেলেদের আছে।
তার মানে আপনার ঘর আছে তাই জন্য পাননি।
হ্যাঁ, ঘরে তো কিছু মাজা ঘষা হয়নি, আমার তো টাকাই ছিল।
সেটা না, আমি বলছি ঘর আপনার আছে তো, আপনি আপনার ছেলের সঙ্গেই থাকেন তো?
হ্যাঁ, না আলাদা।
আলাদা থাকেন তো? আপনি কি আলাদা করে ফর্ম ফিল আপ করেছিলেন?
হ্যাঁ,
তো ছেলে আপনার ঘরটা কার নামে?
আমার নাম, আমার জায়গাটা আমার ছেলেরা ঘর করেছে।
আপনার নামে ঘর, আপনার ছেলে থাকে কি করে? আপনার নামেই জায়গাটা আছে।
হ্যাঁ হ্যাঁ।
জায়গায় এই যে শিবির হচ্ছে, এই শিবিরে এসে আমরা পেলাম বেশ কিছু মানুষের খবর, যেখানে তারা বার্ধক্য ভাতা থেকে শুরু করে কেউ কেউ বলছে ঘর পায়নি, হয়তো অন্যান্য কোনো কারণ থাকতে পারে, সেটা সরকারি কারণ। আধিকারিক হিসেবে আপনি কি মনে করছেন এই পঞ্চায়েতের কি আউটপুট বলবেন?
না, এখানে আমাদের এই ক্যাম্পটা মূলত হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান, যে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে আমরা বুথ ভিত্তিক ক্যাম্প করা হচ্ছে। সেই বুথের কি ছোটোখাটো পরিকাঠামোগত সমস্যা, সেই সমস্যাগুলো যাতে সমাধান করা যায় সেইটাকে প্রত্যেকটা বুথ পিছু 10 লক্ষ টাকা বরাদ্দ করা হবে, সেখান থেকে যাতে তারা কাজটা করতে পারে। এছাড়াও তার সঙ্গে দুয়ারে সরকার চলছে। আমাদের যে বিভিন্ন রকম যে ভাতা বা এগুলো আছে, এগুলো তো একটা কন্টিনিউয়াস প্রসেস। আমাদের এন্ডে যা জমা পড়ে আমরা সেগুলোকে খুব শীঘ্রই এন্ট্রি করে দিই, এন্ট্রি করে ওটা আপডেট করা থাকে। এবার রাজ্য থেকে টাইম টু টাইম ওগুলো স্যাংশন করে, টাইম টু টাইম স্যাংশন করলে তাহলে সেই অনুযায়ী এ করা হয়। আর 2 নম্বর বিষয় হচ্ছে আমাদের যেটা বাড়ির কথা বললেন, বাড়িতে একটা ছিল যে বাড়িতে আগে যে আমাদের প্রধানমন্ত্রী আবাস যোজনা, যেটা কেন্দ্রীয় সরকার আর রাজ্য সরকারের দুটো যৌথ বরাদ্দ থেকে আসতো, সেই কেন্দ্রীয় সরকারের বরাদ্দ বিভিন্ন কারণের জন্য বন্ধ আছে। বন্ধ থাকার জন্য কি হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্য সরকারের তরফ থেকেই একটা যত বাকি ছিল তাদের সবাইকে একটা প্রসেস শুরু হয়েছে, যেটা হচ্ছে আগে যে সার্ভে হয়েছিল। আমরা প্রত্যেকেই আশাবাদী এইটা শেষ হয়ে গেলে আবার বাকি যারা এরপরেও থেকে যাবে, উনি নিজেই বলেছেন যে এরপরে যারা থেকে যাবে তাদের জন্য আবার নতুন করে সার্ভে করে তাদের দেওয়ার ব্যবস্থা করা হবে। কিন্তু এই মুহূর্তে আমাদের তো একটা প্রত্যেকটা জায়গায় তো ধাপে ধাপে এগোতে হয়, এই ধাপটা পেরোনোর পর তারপর পরবর্তী ধাপে যাবে।
আজকে আপনাদের এই এলাকায় যে পাড়ায় সমাধান যে অনুষ্ঠানটা চলছে, মূলত কি কি বিষয়ের উপরে আপনারা ভাবনা চিন্তা করছেন?
আমাদের ভাবনার জন্য প্রকল্প, রাস্তা, ড্রেন, লাইট, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, এই প্রকল্পগুলো নিয়ে হচ্ছে। এবার যেহেতু যার আরও কিছু সমস্যা থাকবে, সেই সমস্যা নিয়ে ওরা এখানে আসতে বলা হয়েছে, ওনারা এসে বলবেন, তাদের বক্তব্যগুলো এখানে স্যার ম্যাডামরা আছে, ওনারা সব লিখবেন। আর যাদের যেই প্রকল্পগুলো ওইগুলো সব তোলা হয়েছে, তারা এখানে পাড়া বৈঠকে ওরা সব জমা দিয়ে গেছে, ওনাদের যতটা চেষ্টা পারবে ততটা করার জন্য সমাধান করবে। তাই হচ্ছে।
রাস্তার অবস্থা, বর্ষার জল জমে খারাপ, প্লাস পাশাপাশি খাবার জল, সব মিলিয়ে কি কি সমস্যা উঠে আসছে?
সমস্যা বলতে যেটা মেনলি উঠে আসে সেটা হচ্ছে নিকাশির একটা সমস্যা আছে, কারণ এই ধরনের বৃষ্টিটা হচ্ছে। তারপর ড্রেনের একটা ব্যাপার আছে, ড্রেন আমরা সংস্কারের ব্যবস্থা করেছি। এই যে পাড়ার সমাধান আমাদের যেটা হচ্ছে, আমাদের পাড়া আমাদের সমাধান, প্রতিটা এখনো পর্যন্ত যতগুলো ক্যাম্প হয়েছে তাতে প্রতিটাতেই একটা নিকাশির জন্য মানে আবেদন উঠে এসেছে। আজকেও তিনটে বুথে যে সমাধান হয়েছে তাতেও নিকাশির জন্য একটা আবেদন উঠে এসেছে। তাছাড়া হাইমার্কস লাইটের ব্যাপারটা এসেছে, আর এমনি স্ট্রিট লাইটের ব্যাপারে এসেছে। ছোটোখাটো রাস্তাগুলো, যে রাস্তাগুলো এখনো পর্যন্ত দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পঞ্চায়েত লেভেল, পঞ্চায়েত সমিতি লেভেল এবং জেলা পরিষদ লেভেলে প্রচুর কাজ হয়েছে, রাস্তা প্রচুর হয়েছে। এখনো হয়তো দেখা যাচ্ছে 50 ফুট বা 70 ফুট বা 40 ফুট কারোর হয়তো একটা বা দুটো বাড়ি বাকি আছে যেখানে সমস্যা হচ্ছে, সেগুলো জমা পড়ছে। আমরা আশা করছি সে সমস্যাগুলো সমাধান আমরা করতে পারবো। আর এছাড়া পানীয় জলের সমস্যার ব্যাপারে কথা হচ্ছে, সে ব্যাপারগুলো আমরা করতে চেষ্টা করছি।
মূলত কোন কোন বুথ নিয়ে, আর তিনটে বুথ তো কোন কোন বুথ আজকে কাজ হবে?
কলাছড়া চণ্ডীতলা গ্রাম পঞ্চায়েতে কলাছড়ার যে চারটে বুথ আছে তার মধ্যে তিনটে বুথকে নিয়ে যে কাজ হচ্ছে। একটা হচ্ছে ঘোষপাড়া মালিকপাড়া 124, কোলে সাঁতরাপাড়া মালপাড়া 125 আর কলাছড়া বড়ালপাড়া মনসাতলা 126। এই তিনটে বুথকে নিয়ে কাজ হচ্ছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে স্বাস্থ্য এবং শিক্ষা ব্যবস্থাকে কিভাবে দেখছেন?
দেখুন, অপপ্রচার যাই থাকুক না কেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় স্বাস্থ্য এবং শিক্ষার ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকার অনেকটাই অগ্রগমনের পথে। এবং ঘটনা হচ্ছে যে এভাবে আমরা যেভাবে এগিয়ে চলেছি, পশ্চিমবঙ্গ সরকার যেভাবে এগিয়ে চলেছে, তাতে স্বাস্থ্য শিক্ষার মান পশ্চিমবঙ্গে যথেষ্টই ভালো।
আপনার নাম?
আমার নাম সৌরভ ঘোষাল, আমি 125 নম্বর বুথের বাসিন্দা।